খাট বোকাচোদা, লটাতে উঠে চুলকানি কমে না। ফাট।
আমার কাছে খুচরো নেই, 20 টাকা দাও।
লন্ডন থেকে কি এমনি এমনি আসলাম নাকি? রেখে দাও 500 টাকা ওটা টিপস। চলো।
এই দাঁড়াও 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 দাঁড়াও, তুমি যে বললে তোমার বুর্জ খলিফার একটা বড় বাংলো আছে, তুমি কোথায় নিয়ে যাচ্ছ এই জঙ্গলের মধ্যে দিয়ে?
কি হলো? আরে আর একটু চলো, এই জঙ্গলের পিছনেই আমার বুর্জ খলিফা।
যদি আমার সাথে কোনো দুই নম্বর করছিস তোর মুখের মধ্যে চলে যাবো বোকাচোদা।
না না, তুমি আমাকে কি দুই নম্বরের ছেলে মনে করেছো? লন্ডনের ছেলে আমি। চলো।
ইরে মারে, কোমরটা মনে ভেঙেই গেল রে। বোকাচোদাতে কোথায় নিয়ে আসলো?
আরে আরে কিছু হয়নি, কিছু হয়নি, আর উঠো উঠো, আর একটু হলে আমার বাংলো। কিছু হয়নি, কিছু হয়নি।
বোকাচোদা মুখ খাবে।
পেটটা তো বানিয়েছিস ঘোরানোর মতো, এত খেয়ে কি করবি? আমাকে দে।
আরে এটুকা তোকে দিয়ে কি হবে? দেখ লালটুর বেটা পল্টু আসে না, দেখ তো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। ও তো গিয়েছিল লন্ডনে পড়াশোনা করতে, তাহলে ওর সাথে ওটা কাকে নিয়ে আসলো? দাঁড়া জিজ্ঞাসা করে দেখি।
এ পল্টু দাঁড়া দাঁড়া দাঁড়া।
রে তোর সাথে ওটা কে রে?
আরে এটা আমার ওয়াইফ।
পাইপ?
আরে মূর্খ চোদার দল, ওটা পাইপ নয়, ওয়াইফ, ওয়াইফ মানে আমার বউ।
বাবু, ওরা আমাকে কি বললো?
আরে এরা গেছিল তো, ওরা কিছু জানে না, বোঝে না।
মূর্খ তাহলে।
হ্যাঁ।
এই পল্টু, তোর বউর গলায় এটা কি রে ঝিল দিচ্ছে?
আরে এটা ডায়মন্ড নেকলেস রে, তারপর যেখান সেখানকার নয়, লন্ডনের। গোটা বিশ্বে মাত্র দু পিসই আছে, একটা মুকেশ আম্বানির বেটির গলায়, একটা আমার বউয়ের গলায় রে।
ও আচ্ছা।
ও আচ্ছা, লন্ডনে তাহলে সে টাকা কামিয়েছিস?
আরে বেশি না রে, ওই দিনে 1 থেকে 2 লাখ পোষালো না রে, তার জন্য বাড়ির হাওয়া খেতে চলে আসলাম।
ওরে শালা, তাহলে বিশাল টাকা কামাতি তো। ওই পল্টু, তাহলে তোর দিনে কয় টাকা খরচ হতো?
আরে খরচ তো অনেক রে, তা শুনলে তোরা হাত ফেলি করবি। আমার তেমন খরচ হতো না, ওই সালমান খানের বাড়িতে থাকতাম, ওই সব খরচ দিয়েছিল।
ওরে শালা, তুই সালমান খানের বাড়িতে থাকতি?
আরে সে আর কি বলি, সালমান খানের মেয়ে আমাকে দেখে ক্রাশ খেয়ে গেছিল। সালমান খান তো আমার হাতে পায়ে খুব ধরলো যে ওর মেয়েকে বিয়ে করে নিতে, আমি করলাম না, কারণ আমার তো আগে থেকে একটা ক্রাশ। এই মালটাকে বিয়ে করে নিয়ে চলে আসলাম।
তোর তো বিশাল ব্যাপার রে।
আরে বাবু, এর মুখের সাথে কথা বলে লাভ নাই, তোমার বাংলোতে চলো।
চলো।